আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। বেশ কড়াই তেল গরমটা হলে আমি এক এক করে কিছু মশলা দিয়ে দিব। তো আমি এখানে গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। সব রকম গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। তো একটু কষিয়ে নেব হালকাভাবে, পেঁয়াজ মশলা একটু হালকাভাবে আমি কষানোর পরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। তো এই চুলায় আমি গরম পানি করে রেখেছি, এর মধ্যে আমি ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালটা সিদ্ধ হতে দিলাম। তো এখানে আমি এখন এক এক করে মশলা দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে এখন আমি একটু কষাবো। মশলাটা একটু কষায় নিব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি মশলা কষানো হয়ে গেছে। আমি এখন মাংস, গরু মাংস দিয়ে দিলাম কিছুটা। এখন মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব। জিরা বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো সুন্দর করে মাখিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই চুলায় আমি ডাউলটা সিদ্ধ হতে দিয়েছি। তো আমার ডাউলও সিদ্ধ হয়ে যাওয়ার পথে। তো আমি এর ভেতরে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। তো আমার মাংসটা বেশ কষানো হয়ে যাচ্ছে। আর এই রান্নাটা বেশ মজাই লাগে। অনেক দিন পর আমি রান্না করলাম, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম।
ডাউলটা আমার সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কষানো হয়ে গেছে। আমি এখন ডাউলটা নিয়ে মাংসের মধ্যে ঢেলে দিব। তো এখন মাংস আর ডাউল সুন্দর করে রান্না করব। তো কাঁচামরিচ কিছুটা দিয়ে দিলাম। তো একটু কড়াইতে বেশ নাড়াচাড়া একটু সমস্যা হচ্ছে, এখন আমি ভাবছি কড়াই থেকে পাতিলে ঢেলে দিব। তো আমি একটু পাতিলে ঢেলে দিয়েছি, বেশ রান্নাটাও আমার হয়ে গেছে, সুন্দর হয়েছে। এখন রান্নাটা আমি নামিয়ে রাখবো। আর এদিকে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম কিছুটা, দিয়ে আমি এটা মশলা পেঁয়াজটা ভেজে কয়টা দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। ভাজা হলে আমি ডাউলটা তেলের মধ্যে দিয়ে দিব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন ডাউলের মধ্যে দিয়ে দিলাম। বেশ সুন্দর হয়েছে। আর এই ডাউলটা আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন, বেশ মজাই লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।